এ শোনো শোনো, তোকে একটা কথা কইব।
হ, কি হয়েছে?
এ তোর গার্লফ্রেন্ড আছে?
না, আমার গার্লফ্রেন্ড হইবেন
তুই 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 কিরকম পটলি কি এখন?
পটিছি ভাই, গার্লফ্রেন্ড পটিতে যে কষ্ট রে ভাই, তোর দ্বারা হবে না পাই যা।
তুই একটু মেয়েটাকে পটিয়ে দে না ভাই, প্রচুর ভালোবাসি রে, কিন্তু কইতে পারি না। যতবার কইতে যাবো কই সব মেজি কাছে যায় কাছে ভয়ে কি হয়ে যায় যেন। তুই একটু পটিয়ে দে না।
ভাই তুই যা ভিতু, তোর দ্বারা মেজি কি কিচ্ছু হবে না তোর দ্বারা। আর দেখ, আর আমি তোর কি হেল্প করবো, তুই তোর ভালোবাসু, তুই তো জায়গার তাকে কইবু।
আরে আমার দ্বারা হটে নি, তুই একটু হেল্প করে দে না একটু।
আমি বলি তুই ভালোবাসু ভাই, আমি কি জায়গা থেকে কইবো আমি তোমাকে ভালোবাসি? তা আমি দাদা সে দাদা তোর সঙ্গে জায়গার পাশে রইতে পারি, তো তোকে কইতে তো হবে।
পাশে রইবি তো?
হ্যাঁ।
দেখ তুই আমার পাশে রে, তুই মেজিটাকে কে দেবো যে ও টাকাটা তোমাকে ভালোবাসি।
না না, ওগা কইতে পারবো নি, আমি তোর পাশে রইব মানে কি, তুই যেটি রইবু সেটি যদি কোনো গাছ রয়, আমি সে গাছের উপরে উঠিয়া বসে রইব, তোর কাছে রইব নাকি?
কি
তোর কয়া দেবো কি কি কথা, তুই সেরকমই করবি।
মানে তুই গাছ উপরে রইবো, আমি নিচে রইব?
হ্যাঁ, তো আমি তোর কাছে রইব নাকি?
যে তুই কি কইবু?
আমি তোকে উপর ইশারা করে কয়া দেবো, তুই সোগা সোগাই করবো, দেখবো মেজি কিরকম পটেনি গায়ে আমিও দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে এরকম করেছি, তাহলে কালকে কালকে মেজি যখন স্কুল যাবে, সে যাওয়ার পথে তাহলে তুই আর আমি যাব, যে মেজিটাকে কইব।
হ্যাঁ, তো আমি তো এরকম পটেছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যা।
ঠিক আছে, এ কথা এই কথা রইলো, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হয়ে যা। হ্যাঁ
তাহলে কালকে দেখা হবে একদম, ঠিক আছে।
একদম একদম ঠিক আছে।
তাহলে আইসি তাহলে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ। কি রে, সে মদ খাওয়া লোকের মতো এরকম টলে টলে আসবি কেন?
আরে মদ খাবো কেন, টেনশনে টলে যাইটি।
আরে হ্যাঁ, অত টেনশনের কি আছে, প্রপোজ করবো আমার যে টেনশন করবো, আমি তো আছি তোর সঙ্গে।
তুই কি রইবু? তুই তো গাছের উপরে রইবু, যা ফাটা আমার ফাটবে।
তো গাছের উপরে রইলে তোকে আর কাউকে পাইছু নি, আমি পাইলি যা,
যাই না যাই না ভাই, প্লিজ যাই না যাই না যাই না।
অথবা যাই না যাই না আর কি। আচ্ছা ও বাদ দে, আমি কইলি তোকে যে আমি কইলি যে প্রপোজ করবো যখন তুই গোলাপ ফুলের তোড়া লেসবো, গোলাপ ফুলের তোড়া খাই কাই
নিয়ে এসছি তো, এই তো।
ওটা গোলাপ ফুল
আরে গোলাপ ফুল তো থাইলো, কিন্তু জন্ডিস একটা হলুদ হয়েছে।
সত্যি আর যা, এত কিপটিয়া তুই ভাই, গোলাপ ফুল আসবে না গাঁদা ফুল আসবে? হ্যাঁ ফটো।
দেখ ঠিকঠাক ভাবে ইশারা করবি কিন্তু।
চল আমি পাইলি তাহলে ঠিকঠাক ভাবে ইশারা।
আরে না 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 ভাই, আরে ভাই রাগি, হ্যাঁ ভাই সেটা রাগিয়ে যাবি কেন?
তো আমি তোকে হেল্প করি ভাই, তোকে আমি ইশারাটা করবো ঠিকঠাক ভাবে। তুই আমার উপরে সন্দেহ করলু, আমি একটা এক্সপার্ট লোক ইশারা করার ভাই।
হ্যাঁ কাই কাই উঠে একটা ইশারা করে দেখা।
ওটি করবো, নিজেটাকে আসতে দে, তারপরে ইশারাটা করবো। আমার ট্যালেন্ট আমি যাইতে দেখিব নাকি?
হ্যাঁ মেয়েটা কত আইসবে বলতো?
হ্যাঁ রে কি কথা,
আমারও তো পেচ্ছাপ পাইছে, কি করি বলতো?
তুই যা ওখানে করে ওখানে করে কাই চলে আসবি আবার।
তুমি করে আসবো, তুই লক্ষ্য রাখ কিন্তু।
হ্যাঁ তুই ওখানে যা। না না আইসেন, তুই যা যা, আইলে কইব বুঝছো, তুই যা, তাড়াতাড়ি আসবু ভাই, তাড়াতাড়ি কর, চলে আসতে পারে যে কোনো মুহূর্তে। ভাই চলে আসছে, ভাই চলে আসছে, আরে আসছে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও কি প্রপোজ করবো যে এত ভয় করবো কেন কথা ভাই? ওই চলে
সেটা ভাই ভাই আমি কি করবো?
তুই একেবারে কোনো টেনশন কর না, একদম মাথা ঠান্ডা রাখ, আইলেই প্রপোজটা কর, ঠিক আছে ভাই?
হ্যাঁ মাথা ঠান্ডা রেখে আমি গাছে উঠে যাবো।
আরে গাছে তুই কি উঠবো? গাছে তো আমি উঠবো, তুই কি পাগলা হয়েছু?
হ্যাঁ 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 তুই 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 গাছে উঠে যা, তুই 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 গাছে উঠে যা, আমি আছি।
চলে আসে চলে আসে ভাই। হ্যাঁ আমি উঠে গাছে। হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও একটু, কথা আছে।
কি
Balloon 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 balloon,
balloon,
পান পাতা, পান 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 পাতা, পান পাতা,
পান পাতা,
শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি।
শুভ দৃষ্টি। আগে চিনা জানা হয়, তারপরে না হয় ভালোবাসা, তারপরে বিয়ের সময় আসলে শুভ দৃষ্টি হয়। হাট, মাথা খারাপ নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই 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 তুই ভাই ভাই তুই কাজ ভাই ভাই দাঁড়া ভাই ভাই কি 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 ভাই
ধর ধর ধর, ছাড় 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 ভাই ছাড়। তুই কি শুভ দৃষ্টি মারিতে আসু? তুই প্রপোজ করতে আসু, তুই প্রপোজ করবো না ভাই, তুই ছাড়।
তুই তো কইলু। ভাই ভাই তুই দাঁড়া না ভাই, ভাই
না না ছাড়। কতবানু গাছের উপরে বসে শুধু পিঁপড়া কামড়াতে, কাঠ পিঁপড়া।
বুঝতে পারিনি আমি, ওই জন্য কয়া দিয়েছি শুভ দৃষ্টি।
তো বুঝতে পারুন তো পারতে হবে না ভাই।
তুই তুই কালকে কালকে তো
কালকে তোর সঙ্গে আর আমি আইসি কইবু না ভাই না,
কালকে লাস্ট, কালকে কিন্তু লাস্ট একদম কয়াই ছাড়বো আমি।
তো ভয় পাইলে কিচ্ছু হবে নি বুঝছো তো। আর তোকে তো আমি ইশারা করবো বুঝছু, তোকে আমি ইশারা করবো, আর খালি তুই খালি ওটা বুঝিবু যে তুমি যদি আমার কাছে আইসো আমি তোমাকে ভালো রাখবো, ভালো খাইবো বুঝছো তো, রানীর মতো করে রাখবো। আর কি প্রপোজ করা আর কি, তো ওটা তো কইবু মেয়েছি। একেবারে তো একেবারে ভয় পাওয়ার কোনো দরকার নেই, যা হবে সোজা সরপট কথা, আর আমি তো আছি, এটা কোনো অসুবিধা নেই।
না হ্যাঁ ঠিক আছে, এবারে তো কয়া দেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে?
তাই তাই কি কইবু একটু কথা
তোকে কইবো কেন? মেঝি আছে তো মেঝিকে কইবো।
হও ভাই, তুই তাহলে কইবু তাহলে আমি ওইটি সাইডে কিন্তু লুকিয়ে আছি গাছের গলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গড়াই কি হো, উপরে উঠ, দেখতে পাই, উপরে উঠ,
উঠবি আমি আর আজকে উপরে উঠবো না, আমি ঘর পাইনি না, প্রত্যেকদিন আমি গাছে উঠতে পারবো না ভাই।
আরে না দেখতে পাই, উপরে উঠ। আরে না ভাই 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 উপরে ও না ভাই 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 আমি ধরছি, আমি ধরছি, তুই উঠ না, উঠ
আরে তুই তো বহুত মুশকিল করু। উফ আরে তুই ভাই এরকম যদি করো আমি কিন্তু আর কাল নু আসবো না কিন্তু ভাই।
না না, আজকে লাস্ট, আজকে আমি কয়েক ছাড়বো, তুই দেখ না। ঠিক আছে, ওটা বসে রাখবো।
হ্যাঁ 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 রে ভাই, হ্যাঁ।
ঠিক আছে, আজকে কয়া ছাড়বো। এই মেজে রে, এই দেখ
আবার কি
রাজা, রাজার মতো
তার কাটিছে?
তাজমহল। তাজমহল বলতে মানে তুমি মরিয়ালে শাহজাহানের মতো তাজমহল করে দেবো।
আমি মরি এলে তাজমহল বানাইবো না আমার উপরে, ঘরের লোক আসলে না তোমার উপরে তাজমহল বানাইবে।
কি ভুলে পারি যেটা মানে।
ঘরের লোককে ডাকলে এমন পিটবে না।
কি রে ভাই কেমন দিল? আমার কি তোর দ্বারা মেজি পটবে নি, মেজি পটালে তাজমহল করবো না, তুই চল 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 পটিয়া দিয়া তাজমহল চড় মারবে নি কি?